আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে কি বিষয়ে কথা বলতে যাচ্ছি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফাইবার টিন বা স্কাইলাইট টিন বলে। এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বাংলা ঢেউ টিন অথবা আপনি প্রোফাইল ভাজের যে প্রোফাইল ঢেউ টিন, প্রোফাইল ভাজ যেটা, এই যে এটা হচ্ছে প্রোফাইল ভাজের, এটা হচ্ছে কোন নন কালার, যেটা কোনো কালার হয় না, এটা হচ্ছে সরাসরি সূর্যের আলো যেটা সেটা প্রবেশ করবে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন লাল, ব্লু, গ্রিন, কমলা এবং বিভিন্ন প্রিন্টের। তো এগুলো আপনার বিভিন্ন থিকনেসের হয়ে থাকে এবং হচ্ছে আপনার বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনারা এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj, Kadamtali, Naushad sheet market, F M enterprise. তো এগুলো অনেকে বলে এগুলো ভাঙে কিনা, এ দেখেন এগুলো ভাঙবে না, মচকাবে না এবং মরিচা ধরবে না, ঠিক আছে? এগুলো ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে? তো অনেকে বলে এটার উপরে উঠতে পারবে কিনা, এটার উপরে এগুলো পরীক্ষা করা, এগুলোর উপরে হাতি এবং ট্রাক দিয়ে পরীক্ষা করা যে এটা ভাঙে না, ঠিক আছে? আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত, ভাঙবে না, মচকাবে না, মরিচা ধরবে না এবং হচ্ছে এটা টিকবে মিনিমাম গ্যারান্টি তিরিশ বছর, ঠিক আছে? তো এগুলো আপনার প্রোফাইল বাস বা বাংলা ঢেউটিন বাজের পেয়ে যাবেন এবং বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এগুলো নেওয়ার জন্য চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj, Kadamtali, Naushad sheet market, F M enterprise. এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন steel building এর সকল মালামাল, যেমন profile tin, fibre, decking sheet, sandwich panel, foam সহ ইত্যাদি। তো আজকের মতো ছিল এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।